ওম তব কথামৃতম তপ্ত জীবনম রিতম কলমচা পহম শোভন মঙ্গলম সীমদা ততম ভবি শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত একজন ভক্ত ঠাকুরকে বললেন যে যদি দুষ্ট লোকে অনিষ্ট করতে আসে বা অনিষ্ট করে তাহলে কি চুপ করে থাকা উচিত ঠাকুর বললেন লোকের সঙ্গে বাস করতে গেলেই দুষ্ট লোকের হাত থেকে আপনাকে রক্ষা করবার জন্য একটু তমগুণ দেখানো দরকার কিন্তু সে অনিষ্ট করবে বলে উল্টে তার অনিষ্ট করা উচিত নয় একটা গল্প বলি শোনা এক মাঠে এক রাখাল গরু চড়াত সে মাঠে একটা ভয়ানক বিষাক্ত সাপ ছিল সকলেই সেই সাপের ভয়ে অত্যন্ত ব্যস্ত থাকত একদিন একটি ব্রহ্মচারী সেই মাঠের পথ দিয়ে আসছিল রাখালেরা দৌড়ে এসে বললে ঠাকুরমশাই ওদিকে দিয়ে যাবেন না ওদিকে একটা ভয়ানক বিষাক্ত সাপ আছে ব্রহ্মচারী বললে বাবা তা হোক আমার তাতে ভয় নাই আমি মন্ত্র জানি এই কথা বলে ব্রহ্মচারী সেই দিকে চলে গেল রাখালেরা ভয়ে কেউ সঙ্গে গেল না এদিকে সাপটা ফোনা তুলে দৌড়ে আসছে কিন্তু কাছে না আসতে আসতে। ব্রহ্মচারী যেই একটা মন্ত্র করলে অমনি সাপটা কেঁচোর মতন পায়ের কাছে পড়ে রইল ব্রহ্মচারী বললে ওরে তুই কেন পরের হিংসা করে বেড়াস আয় তোকে মন্ত্র দিব এই মন্ত্র জপলে তোর ভগবানে ভক্তি হবে ভগবান লাভ হবে আর হিংসা প্রবৃত্তি থাকবে না এই বলে সে সাপকে মন্ত্র দিল সাপটা মন্ত্র পেয়ে গুরুকে প্রণাম করলে আর জিজ্ঞাসা করলে ঠাকুর কি করে সাধনা করব বলুন গুরু বললেন এই মন্ত্র জপ কর আর কারো হিংসা করো না ব্রহ্মচারী যাবার সময় বললে আমি আবার আসব এই রকমে দিন যায় রাখালেরা দেখে যে সাপটা আর কামড়াতে আসে না ঢেলা মারে তবুও রাগ হয় না যেন কেঁচোর মতন হয়ে গেছে একদিন একজন রাখাল কাছে গিয়ে ল্যাজ ধরে খুব ঘুরপাক দিয়ে তাকে আছাড়ে ফেলে দিল সাপটার মুখ দিয়ে রক্ত উঠতে লাগলো আর সে অচেতন হয়ে পড়ল। নড়ে না চড়ে না রাখালেরা মনে করলে যে সাপটা মরে গেছে কিন্তু তা নয় এই মনে করে তারা সবাই চলে গেল অনেক রাত্রে সাপের চেতনা হল সে আস্তে আস্তে অতি কষ্টে তার গর্তের ভিতর চলে গেল শরীর চূর্ণ নড়বার শক্তি নাই অনেক দিন পরে যখন অস্থিচর্ম সার তখন বাহিরে আহারের চেষ্টায় রাত্রে এক একবার চড়তে আসত ভয়ে দিনের বেলায় আসত না মন্ত্রল অবধি আর হিংসা করে না মাটি পাতা গাছ থেকে পড়ে গেছে এমন ফল খেয়ে প্রাণ ধারণ করত প্রায় এক বৎসর পরে ব্রহ্মচারী সেই পথে আবার এল সেই সাপের সন্ধান করলে রাখালরা বললে মশাই সে সাপটা মারা গেছে ব্রহ্মচারীর কিন্তু ও কথা বিশ্বাস হলো না সে জানে যে মন্ত্র ও নিয়েছে তা সাধন না হলে দেহত্যাগ হবে না খুঁজে খুঁজে সেই দিকে তার দেয়া নাম ধরে ডাকতে লাগলো সে গুরুদেবের আওয়াজ শুনে গর্ত থেকে বেরিয়ে এলো ও খুব ভক্তিভাবে প্রণাম করলে ব্রহ্মচারী জিজ্ঞাসা করলে তুই কেমন আছিস সে বলে আগে ভালো আছি ব্রহ্মচারী বললে তবে তুই এত রোগা হয়ে গেছিস কেন সাপ বললে ঠাকুর আপনি আদেশ করেছেন কারো হিংসা করো না তাই পাতাটা ফলটা খাই বলে বোধ রোগা হয়ে গেছি ওর সত্যগুণ হয়েছে কিনা তাই কারোর উপর ক্রোধ নাই সে ভুলেই গিয়েছিল যে রাখালেরা মেরে ফেলবার জোগাড় করেছিল ব্রহ্মচারী বললে শুধু না খার দরুন এরূপ অবস্থা হয় না অবশ্য আরও কারণ আছে ভেবে দেখ সাপটার মনে পড়ল যে রাখালেরা আছাড় মেরেছিল তখন সে বললে ঠাকুর মনে পড়েছে বটে রাখালেরা একদিন আছাড় মেরেছিল তারা অজ্ঞান জানে না যে আমার মনের কি অবস্থা আমি কি কাহাকেও কা আমি যে কাহাকেও কামড়াব না বা কোনোরূপ অনিষ্ট করব না কেমন করে জানবে ব্রহ্মচারী বললেছি তুই এত বোকা আপনাকে রক্ষা করতে জানিস না আমি কামরাতে বারণ করেছি ফোঁস করতে নয় ফোঁস করে তাদের ভয় দেখাস নাই কেন ঠাকুর বললেন দুষ্ট লোকের কাছে ফোঁস করতে হয় ভয় দেখাতে হয় পাছে অনিষ্ট করে তাদের গায়ে বিষ ঢালতে নাই অনিষ্ট করতে নাই ओम शांति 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 ही हरि ही ओम तत्सत श्री राम कृष्णाय अर्पणमस्तु